তুফান সিনেমাটি বেশ ভালোই রেসপন্স পাচ্ছে চারদিকে। কলকাতাতেও বেশ ভালো চলছে তুফান সিনেমাটি। তবে এবার সাউথ সিটি মলে হঠাৎ করে দেখতে আসলেন মিমি চক্রবর্তী। হলে যাওয়ার সময় ভিডিওতে ধরা পড়লেন নায়িকা মিমি চক্রবর্তী। কলকাতায় তুফান সিনেমাটি নিয়ে হলে দর্শকদের প্রতিক্রিয়া দেখে মিমি চক্রবর্তী বলছেন, আপনারা সকলে বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমাকে ভালোবাসুন, যাতে করে বাংলা ভাষাভাষী সিনেমাগুলো সামনে এগিয়ে যাবে। তবে দর্শকদের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন এই অভিনেত্রী। তুফান সিনেমার সকল গানগুলো দর্শকদের কাছে বেশ ভালোই লেগেছে। বর্তমানে তুফান সিনেমার দুষ্ট কোকিল গানটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোই আলোড়ন সৃষ্টি করেছে। এ যাবৎকালে সকল আইটেম গানকে হার মানিয়েছে তুফান সিনেমার দুষ্ট কোকিল গানটি। তো ভিউয়ার্স, ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।